ভিউয়ার্স, আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন সাত ভাই কালীতলায় কিভাবে পুজো দিলাম। পুজো শেষ করে চললাম মন্দিরের অপর প্রান্তে অন্য এক মন্দিরে পুজো দিতে, যেখানে যেতে হলে নদী পার হতে হবে, যার জন্য বনগাঁর ভাইরাল ব্রিজের ওপর দিয়ে যেতে হবে। আর এই ব্রিজের ওপর দিয়েই ভারত বাংলাদেশের একমাত্র ট্রেন যাতায়াত করে। দেখলাম অনেকে নৌকা করেও নদী পার হচ্ছিল। ব্রিজ থেকে নেমে চলে আসলাম নদীর অপর প্রান্তের মেলায়, যেখানে অনেক দোকান বসেছিল। মেলার ঠিক পাশেই ছিল নৌকার ঘাট, যেখানে 10 টাকার বিনিময়ে নদীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে চললাম। নৌকার মাঝি নৌকা চালানো শুরু করতেই ভয়ে আমার অবস্থা দেখার মতো ছিল, কারণ আমি সাঁতার জানি না। নৌকাটি যখন ব্রিজের নিচে দিয়ে যাচ্ছিল, ভয়ে ভয়ে চারপাশের সুন্দর দৃশ্য একটু উপভোগ করে নিলাম। নৌকা নদীর পাড়ে আসতেই নৌকা থেকে নেমে চললাম মেলায়। আর মেলায় এসে কিছু খাবো না, ব্যাপারটা কেমন হয়ে যায় না? তাই মেলা থেকে এক দাদার দোকান থেকে কিছু টক ঝাল ফুচকা খেয়ে নিলাম। দেখলাম মায়ের প্রসাদ রূপে খিচুড়ি দেওয়া হচ্ছে, তাই আমিও একটু প্রসাদ গ্রহণ করলাম। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাহায্য করুন।